বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের সবার প্রিয় হাদি ভাইকে নিয়ে যে একটি ঘটনা বাংলাদেশে ঘটে গেছে, নির্বাচনের আর 5 দিন বাকি পাই, এই 5 দিন কি সহ্য হলো না? এই 5 দিন পরে কি নির্বাচিত সরকার কি হাদি ভাইয়ের হত্যার বিচার করতে পারতো না? হাদি ভাই কি একা আমার আপনার? হাদি ভাই এই বাংলাদেশের গোটা মানুষের সবার হাদি। হাদি ভাই আমাদের এই হৃদয়ে আছে। সুতরাং হাদি ভাইকে নিয়ে নোংরামি করে এই নির্বাচনকে বানচাল করার জন্য একটি অপশক্তি তারা কিন্তু লেগে আছে। কিভাবে এই নির্বাচনকে বানচাল করা যায়, কিভাবে এই রাষ্ট্রকে একটি নরকে পরিণত করা যায়, সেই অপচেষ্টায় লিপ্ত রয়েছে যারা হচ্ছে বাংলাদেশ প্রতিষ্ঠার বা স্বাধীনতার সূচনা লগ্নে থেকে যারা এই বাংলাদেশের ভালো দেখেনি, ভালো চায়নি, তারাই হচ্ছে আজকের এই পরিস্থিতি ঘটিয়েছে। আপনার শুনতে খারাপ লাগলো, আমি স্পষ্ট বলি যে এটাই সত্য, এটাই চরম সত্য, যে স্বাধীনতার অপশক্তি রয়েছে তারাই কিন্তু আজকে এই ঘটনাটি ঘটিয়েছে। নির্বাচন তারা কিন্তু সুস্থ, এই নির্বাচন কিন্তু তারা চায় না। বিশেষ করে আমাদের এই নির্বাচনের জন্য, মানুষের পবিত্র ভোট অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য হাসিনাকে তো আমরা দাঁড়াইছি, তাই না? আমাদের হাজার হাজার ভাইরা এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। একটাই উদ্দেশ্য, বাংলাদেশের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া এবং হচ্ছে এই নির্বাচিত একটি গণতান্ত্রিক সরকার গঠন করা, যেই সরকার বাংলাদেশকে পরিচালিত করবে। মানুষের প্রত্যেকটি মানুষের পবিত্র ভোটের মাধ্যমে একটি সরকার গঠন করা হবে, সে যেই সরকারই আসুক না কেন, কিন্তু আগে মানুষের ভোট অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা তো এই কারণে যুদ্ধ করেছি বা এই কারণে তো আমরা রাস্তায় নেমেছিলাম। আজ সেটিকে বানচাল করার জন্য ইনকালাব মঞ্চকে ব্যবহার করে, হাদির প্রতিষ্ঠিত, আমাদের প্রিয় হাদি ভাইয়ের প্রতিষ্ঠিত সেই ইনকালাব মঞ্চকে ব্যবহার করে একটি চক্র যারা নির্বাচনকে বানচাল করতে চায় এবং দেশকে নরকে পরিণত করতে চায়, সেই গুপ্তরা পূর্ব পরিকল্পিতভাবে, একদমই পূর্ব পরিকল্পিতভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ঢাকার বিভিন্ন স্থান থেকে তাদের লোকদেরকে এনে শাহবাগ এবং হচ্ছে যমুনার সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচি করেছে। বিশেষ করে তাদের একটা পূর্ব পরিকল্পনা ছিল, এই হাদিবাইকে ট্রাম্প কার্ড বানিয়ে তারা হচ্ছে তাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য হাসিলের চেষ্টা করেছে, কিন্তু এই উদ্দেশ্য হাসিল হবে না। হাজার হাজার আমরা মানুষ, বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, জেল খেটেছে, শুধুমাত্র মানুষের একটি পবিত্র ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমাদের সেই পবিত্র ভোট অধিকার অবশ্যই আমরা প্রয়োগ করব। 12 তারিখে ভোট হবে, নির্বাচন হবে এবং নির্বাচিত সরকার আমাদের এই হাদি ভাই, প্রিয় হাদি ভাইয়ের হত্যার বিচার করবে। হাদি ভাইয়ের হত্যাকারীরা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুক না কেন, তাদেরকে ওই প্রান্ত থেকে এনে বিচার করতে হবে। বাংলাদেশের নতুন যে সরকারই আসুক না কেন, তারা বিচার করবে ইনশাল্লাহ। আমি নিজেও হাদি ভাইয়ের হত্যার যে প্রতিবাদ এবং যদি আগামী সরকার যদি তারা যদি এটা যদি দ্রুত সময়ের মধ্যে বিচার না করতে পারেন, আমি নিজেও কিন্তু রাস্তায় নামবো, আপনাদেরকে বলে দিলাম। কিন্তু এই মুহূর্তে রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমাদের স্বার্থে আমি স্কিপ করে যাব।
কারণ আগে নির্বাচনটা প্রয়োজন। অনেকে আছেন যে বোঝেন না, যে আমি বলছি যে ভাই হাদি ভাই আজকের এই ঘটনাটা না ঘটাইলেও হইতো, অনেকে আবার মানে বুঝতেছে না, ভাই আপনি বুঝবেন না। আর জাসি তো আছি যে তারেক জিয়াকে নিয়ে যেভাবে মানে মন্তব্য করেছে, কমেন্ট বক্সে আপনাদেরকে দিব কিভাবে তারেক জিয়াকে মন্তব্য করেছে। তারেক জিয়া হচ্ছে তারেক জিয়াকে খুন করবে, আজকের পরিস্থিতির জন্য তারেক জিয়া দায়ী, তারেক জিয়াকে শাহবাগে মারবে। এই যে পরিস্থিতিগুলো আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন, তাই না? আমরা অনেক ধৈর্যশীল, ধৈর্য নিয়ে আমরা কিন্তু দীর্ঘ 17 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা কিন্তু খুবই ধৈর্যশীল, যখন ধরবো তখন কি একটাও ছাড়বো না।